দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে আজকের এই ভিডিওটি প্লে করেছেন অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সম্মানিত বন্ধুরা, আমরা যারা পোলট্রি খাতে লক্ষ লক্ষ টাকা বিনিয়োগ করেছি, আমরা কিন্তু লসের পর লস খাচ্ছি। তো আমি বাংলাদেশ পোলট্রি অ্যাসোসিয়েশন সুমন হাওলাদার ভাইকে, সভাপতি সুমন হাওলাদার ভাইকে সাধুবাদ জানাচ্ছি। ভাইয়ে যে একটি উদ্যোগ নিয়েছেন এবং ভাই যে সারা বাংলাদেশের খামারিদের ভাইদের পাশে আছেন এবং সকল খামারি ভাইদেরকে বলছেন ১ই মে থেকে, মে মাসের ১ তারিখ থেকে সকল খামার বন্ধ রাখার জন্য, ডিম, পোলট্রি এবং সকল লেয়ার খামার, সব খামার বন্ধ রাখার জন্য। আমরা যদি সব খামার বন্ধ রাখি তাহলে হয়তো দালালদের এবং কোম্পানিদের একটু বুঝবে যে আমরা ছোট খামারিরাও একটি দেশের অবদান রাখি। তো সরকারও এই জিনিসটি মাথায় আনানোর দরকার। কারণ হচ্ছে কি, আমরা বারবার করে ওনাদেরকে বলছি কিন্তু আমাদের নির্দিষ্ট একটি রেট দিচ্ছে না। সরকার একটি রেট করে দেয় ঠিকই, কিন্তু কোম্পানিরা সেই রেট কার্যকর করে না। এবং তো কার্যকর করে না, এটার দায়িত্ব কার? এটা তদারকি করার দায়িত্ব হচ্ছে সরকারি লোকের। তো আমরা কৃষক পর্যায়ে, আমরা মাঠ পর্যায়ে যারা একটা মুরগির বাচ্চা কিনতে হয় ৮০ টাকা, ৯০ টাকা, আর তাহলে সরকারের রেট দেয় ৫০ টাকা, তাহলে আমরা কিভাবে মুরগিটা দাম পাবো? তো দামের সময় দেখা গেছে আমরা মুরগিটা বেচতে হয়, কোম্পানিরা যখন মুরগিটা সেল করে ফেলে, এরা কম দামে সেল করে, তখন আমাদের বাঁশ খেতে হয়। আমরা কিন্তু এক মাস পরিশ্রম করে আমরা মুরগি ঠিকমতো বিক্রি করতে পারি না। আমাদের মুরগি বাজার নেমে যায় ১৫০ টাকা কেজি, ১৪০ টাকা কেজি। তাহলে আমাদের এই পরিশ্রম বৃথা এবং মুরগি পালন করে আমাদের লক্ষ লক্ষ টাকা ঋণগ্রস্ত হয়ে যাচ্ছি ব্যাংকের কাছে। তো সাধুবাদ আবারও আমি জানাচ্ছি বাংলাদেশ পোলট্রি অ্যাসোসিয়েশন সুমন হাওলাদার সভাপতি ভাইকে যে আমরা যেন ১ তারিখ থেকে সকল খামারিরা বন্ধ রাখি এবং যাতে করে সরকারের সুনজর পড়ে আমাদের উপর, আমাদেরকে নির্দিষ্ট একটি রেট করে দেবে, আমরা ওই রেটে মুরগি যেন বিক্রি করতে পারি এবং ওই রেটে নির্দিষ্ট একটি রেট করে দেবে যেন আমরা ওই মুরগির বাচ্চাগুলো আমরা সঠিক দামে পেতে পারি। সকল খামারি বন্ধুদেরকে বলবো, আপনারা এক মাস যদি মুরগি পালন না করেন বা ২ মাস যদি মুরগি পালন না করেন, তাহলে আপনারা কিন্তু কেউ মরে যাবেন না। তো সবাই একসাথে আমরা যদি থাকি অবশ্যই একটি ভালো কিছু হবে। ধন্যবাদ।